রাজন্যা হালদারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর পোস্ট, আর তারপরে থানায় অভিযোগ দায়ের করলেন তৃণমূলের ছাত্র নেত্রী রাজন্যা হালদার। জানা গিয়েছে, তার ছবি ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় অশালীন পোস্ট করা হয়েছে। তিনি বলেন, যারা রাত দখলের ডাক দিচ্ছে তারাই প্রকাশ্যে অশ্লীল থ্রেট দিচ্ছে। বৃহস্পতিবার রাতেই এই ঘটনায় সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। এরপর বিষয়টা যাবে সাইবার ক্রাইম বিভাগের হাতে। বারুইপুর পুলিশ জেলার অধীনে সাইবার ক্রাইম থানার এই ঘটনার তদন্ত হবে বলে জানিয়েছেন রাজন্যা। বৃহস্পতিবার রাতে এই ঘটনায় সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজন্যা। বারুইপুর পুলিশের অধীন সাইবার ক্রাইম থানায় এই ঘটনার তদন্ত করবে বলেই জানা গিয়েছে। অভিযোগ দায়েরের পর রাজন্যা হালদার বলেন, আরজি করের নারী নির্যাতন নিয়ে সুবিচার চাইছেন, তাদের অনেকেই আরেকজন নারীর প্রতি অশালীন মন্তব্য করছেন। এই ঘটনায় যার বিরুদ্ধে পোস্ট করার অভিযোগ তিনি বাম মনস্ক বলেই দাবি রাজন্যার। রাজন্যা হালদার অভিযোগ করছেন যে তিনি রাম মনস্ক, তিনি একজন মহিলা বলেও দাবি করেছেন। তৃণমূল নেত্রীর দাবি, আরজি করের নারী নির্যাতন নিয়ে যারা সুবিচার চাইছেন তাদের মধ্যেই কেউ আর এক নারীর প্রতি অশালীন মন্তব্য করছেন। তিনি আরও বলছেন, শুধু তার সম্পর্কেই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও কুরুচিকর পোস্ট করা হয়েছে। এবার আপনাদের শোনাবো কি বলছেন রাজন্যা হালদার, শুনুন।
এটা তো সবথেকে মানে খারাপ লাগার বিষয়, যিনি পোস্ট করেছেন তিনি একজন রাম মনস্ক, তার পোস্টটা দেখে বুঝতে পেলাম বুঝতে পারলাম পোস্টগুলো দেখে পূর্ববর্তী। এবং সবথেকে বড় বিষয় যে বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আর একজন মহিলা হুমকি দেওয়া, রাম বাম same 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 same, এটা হতে পারে না। সব থেকে বড় বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও কুরুচিকর মন্তব্য করেছে এই পোস্টে। আপনাকে যদি দেখাই আপনি দেখতে পাবেন এবং ধীরে ধীরে সেটা প্রকাশিত হবে। আজকে যারা রাত দখলের জন্য, মহিলাদের রাত দখলের জন্য ডাক দিচ্ছেন এবং একটা পলিটিক্যাল আন্দোলনকে পলিটিসাইজ করার চেষ্টা করছেন, তারা আর একজন মহিলা থ্রেট করছেন, এটা আমার মনে হয় না আন্দোলন হতে পারে।
কি আজকে তো কমপ্লেন করলেন, এরপর কি?
কমপ্লেন করেছি সকালবেলা, আমি লালবাজারে ফোন করেছিলাম এবং অবশ্যই পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কমপ্লেন নিয়েছেন এবং আমাকে আজকে জিডি করতে বলা হয়েছে লোকাল থানায় এবং কালকে বিষয়টি বারুইপুরে এসপি অফিসে সাইবার বিষয়ক আওতাভুক্ত আইনের অধীনে এই বিষয়টি যাবে এবং অবশ্যই তৎপরতার সঙ্গে তারা যেভাবে জিডিটি নিয়েছেন এবং তৎপরতার সঙ্গে অ্যাকশন শুরু করছেন, তাতে মনে হয় পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে অনেকে প্রশ্ন করে না। আমি তো দেখতে পেলাম যে পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে আমাদের পাশে রয়েছে।
এই ধরনের ঘটনা এই নিন মানে বিষয়টা কি চোখে দেখছেন আপনি?
আমি দেখছি, দেখুন, এই সময় দাঁড়িয়ে আমাদেরকে আরো সেন্সিটিভ হতে হবে, কারণ সেন্সিটিভ না হলে আমরা এক বিরুদ্ধে আন্দোলন করছি, সেই বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা একজন মহিলাকে হুমকি দিচ্ছি এবং তার রেট, তার দাম প্রকাশ্যে জিজ্ঞাসা করছি, বলছি, আরও কুরুচিকর মন্তব্য আপনাকে না দেখালে আমি বলতে পারবো না, আমার ভাবতে গা শিহরিত হচ্ছে, গা ঘিন ঘিন করছে। যারা প্রশ্ন করেছিল না তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বরা চুপ কেন, তারাই কিন্তু এই কাজগুলো করছে। এবং সব থেকে বড় বিষয়, আজকে মহিলা হিসেবে ভাবতে খারাপ লাগছে যে আর একজন মহিলা যিনি পোস্টটি করেছেন তিনিও একজন মহিলা, আর একজন মহিলাকে অপরাধ কি তৃণমূল কংগ্রেস করি, এটাই অপরাধ? এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ কি? তিনি যিনি দোষ করেছেন, তিনি ঘৃণ্য অপরাধ চেয়েছেন, এটা অপরাধ? তাই এইরকম নোংরা নোংরা মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে। একজন মহিলা হয়ে আর একজন মহিলার বিরুদ্ধে আন্দোলন করতে হুমকি দিচ্ছেন, ঘৃণ্য মানসিকতা।
তৃণমূল নেত্রীর অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
এবার তৃণমূল ছাত্রনেত্রী রাজন্যা হালদারের বিরুদ্ধে সমাজ মাধ্যমে কুরুচিকর পোস্ট দেখা গেল, আর সেই পোস্টের বিরুদ্ধে ইতিমধ্যেই আইনের দ্বারস্থ হয়েছেন এই ছাত্রনেত্রী। সোনারপুর থানায় বৃহস্পতিবার রাতেই রাজন্যা লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে পুলিশের কাছে যেমন রাজন্যা এই অভিযোগ দায়ের করেছেন, তেমনি তার যে অভিযোগ সেই অভিযোগ খতিয়ে দেখছে বারুইপুর জেলা পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। রাজন্যা যেমনটা দাবি যে সমাজ মাধ্যমে তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করা হয়েছে এবং সেই মন্তব্য তিনি একজন মহিলা, তাকে কার্যত থ্রেট করে এই ধরনের মন্তব্য করা হয়েছে। যখন রাজ্য জুড়ে আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল, গোটা দেশ গোটা রাজ্য উত্তাল, তখন তিনিও একজন মহিলা, তার বিরুদ্ধে এরকম কুরুচিকর যে পোস্ট বা মন্তব্য কীভাবে করতে পারে মানুষজন, সে বিষয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। যারা এই ধরনের পোস্ট করেছেন তাদের রুচিবোধ নিয়েও কিন্তু প্রশ্ন করেছেন রাজন্যা এবং তিনি দাবি করেছেন যে পুলিশের কাছে তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগ যাতে খতিয়ে দেখে পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, সেই দাবিও কিন্তু রাজন্যা জানিয়েছেন। বৃহস্পতিবার রাত্রেই তিনি দলীয় কয়েকজন কর্মী সমর্থককে সাথে নিয়ে সোনারপুর থানায় হাজির হয়েছিলেন এবং সোনারপুর থানার আইসির কাছে তিনি তার লিখিত অভিযোগ দায়ের করেছেন। তাকে যেভাবে সমাজ মাধ্যমে তার ছবি ব্যবহার করে যেভাবে তার বিরুদ্ধে পোস্ট করা হয়েছে, তাকে যেভাবে নোংরা ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে, সে বিষয়ে তিনি ইতিমধ্যেই সরব হয়েছেন এবং লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ। পাশাপাশি এই যে তার অভিযোগ, সেই অভিযোগ খতিয়ে দেখছে বারুইপুর জেলা পুলিশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। এবং রাজন্যা দাবি করেছেন, রাজ্য জুড়ে যখন এই আরজিকর কাণ্ডে তুমুল হইচই হচ্ছে, মানুষজন পথে নামছেন, প্রতিবাদ করছেন, তখন তিনিও একজন নারী, তাকে কিভাবে এই ধরনের কুরুচিকর মন্তব্য করতে পারেন যারা এই পোস্ট করেছেন তারা, সে বিষয়ে কিন্তু তিনি বিচার চাইছেন।
রাজন্যা হালদারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর পোস্ট আর তারপর থানায় অভিযোগ দায়ের করলেন তৃণমূলের ছাত্রনেত্রী রাজন্যা হালদার। জানা গিয়েছে, তার ছবি ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় অশালীন পোস্ট করা হয়েছে। তিনি বলেন, যারা রাত দখলের ডাক দিচ্ছে তারাই প্রকাশ্যে অশ্লীল থ্রেট দিচ্ছে। বৃহস্পতিবার রাতেই এই ঘটনায় সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। এরপর বিষয়টা যাবে সাইবার ক্রাইম বিভাগের হাতে। বারুইপুর পুলিশ জেলার অধীনে সাইবার ক্রাইম থানার এই ঘটনার তদন্ত হবে বলে জানিয়েছেন রাজন্যা। কি বলছেন রাজন্যা হালদার শোনাবো আপনাদের।
এটা তো সবথেকে মানে খারাপ লাগার বিষয়, যিনি পোস্ট করেছেন তিনি একজন রাম মনস্ক, তার পোস্টটা দেখে বুঝতে পেলাম বুঝতে পারলাম পোস্টগুলো দেখে পূর্ববর্তী। এবং সবথেকে বড় বিষয় যে বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আর একজন মহিলা হুমকি দেওয়া, রাম বাম shame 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 shame, এটা হতে পারে না। সব থেকে বড় বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও কুরুচিকর মন্তব্য করেছে এই পোস্টে। আপনাকে যদি দেখাই আপনি দেখতে পাবেন এবং ধীরে ধীরে সেটা প্রকাশিত হবে। আজকে যারা রাত দখলের জন্য, মহিলাদের রাত দখলের জন্য ডাক দিচ্ছেন এবং একটা পলিটিক্যাল আন্দোলনকে পলিটিসাইজ করার চেষ্টা করছেন, তারা আর একজন মহিলা থ্রেট করছেন, এটা আমার মনে হয় না আন্দোলন হতে পারে।
আহ, কি আহ, আজকে তো কমপ্লেন করলেন, এরপর কি?
কমপ্লেন করেছি, সকালবেলা আমি লালবাজারে ফোন করেছিলাম এবং অবশ্যই পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কমপ্লেন নিয়েছেন এবং আমাকে আজকে জিডি করতে বলা হয়েছে লোকাল থানা, এবং কালকে বিষয়টি বারুইপুরে এসপি অফিসে সাইবার বিষয়ক আওতাভুক্ত আইনের অধীনে এই বিষয়টি যাবে এবং অবশ্যই তৎপরতার সঙ্গে তারা যেভাবে জিডিটি নিয়েছেন এবং তৎপরতার সঙ্গে অ্যাকশন শুরু করছেন, তাতে মনে হয় পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে অনেকে প্রশ্ন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।